নমস্কার, মা মাসি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ একটা অসাধারণ অসামান্য স্বাদের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এরকম তো অনেক সময়ই হয় বাড়িতে মাছ মাংস ডিম কিছুই নেই, অথচ ভালো কিছু খেতে ইচ্ছা করছে, বাড়ির সকলে বলছে ভালো কিছু চাই, তখন ঘরে থাকা সামান্য চাল ডাল আর আলু দিয়েই এই দারুণ স্বাদের রান্নাটা আপনারা করে নিতে পারবেন। এরকমই কোনো একটা মাছ মাংস ডিম না থাকা দিনে মা মাথা থেকে বের করে এই রান্নাটা করেছিল, আর তারপর থেকেই এটা আমাদের বাড়িতে সবার পছন্দ। শুধু আমরা বড়রাই নই, কিন্তু আমার মেয়েরও এটা ভীষণ পছন্দ। আমার মায়ের এই রেসিপিটা একবার বানিয়ে দেখুন, অবাক হয়ে যাবেন।
রান্নাটা করার জন্যে এখানে আমি 1/4 কাপ ছোলার ডাল আগের দিন রাত্রে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আপনারা 4-5 ঘন্টা ভিজিয়ে নিলেও হবে। এখন ছোলার ডালটা খুব ভালো করে ভিজে গেছে। এবার ডালটা পিষে নেব। পেশার জন্য মিক্সির বাটিতে আধা ইঞ্চি মতো আদা টুকরো করে কেটে নেব আর দেব কাঁচা লঙ্কা। আপনারা ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। আর ভিজিয়ে রাখা ডালটা দিয়ে দেব। এর মধ্যে সামান্য একটু জল দিয়ে ভালো করে পিষে নেব। দেখুন পিষে নিয়ে এসেছি। এটাকে একটা বাটিতে ঢেলে রেখে দেব। এতে দিয়ে দেব 1/4 চা চামচ হিং, স্বাদ মতো নুন, 1/4 চা চামচ হলুদ গুঁড়ো, 1/4 চা চামচ জিরে গুঁড়ো, 1/4 চা চামচ ধনে গুঁড়ো আর আধা চা চামচ মতো চিলি ফ্লেক্স। এগুলোর সাথে ডালটা এখন খুব ভালো করে ফেটাবো। ডাল যত ভালো করে ফেটানো হবে বড়া তত নরম হবে। দেখুন আমি হাতটাকে গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে প্রথমে ফেটিয়ে নিয়ে তারপর ভিডিওতে যেরকম দেখাচ্ছি ওপর থেকে নিচে মেরে মেরে ফেটাবো। এতে ডালটা খুব ভালো করে ফেটানো হয়, বড়াগুলোও নরম হয়। এখন ফেটানো ডাল থেকে একটু একটু করে নিয়ে তেলের ওপর ছোট ছোট বড়ার আকারে দিয়ে দেব। বড়াগুলো মাঝারি আঁচে ভালো করে ভেজে নেব, তবে খুব লাল করে কিন্তু ভাজবো না, তাহলে বেশি শক্ত হয়ে যাবে। মোটামুটি সুন্দর সোনালি রং ধরা অবধি ভেজে নেব। দেখুন বড়াগুলো ভাজা হয়ে গেছে। এগুলোকে একটা প্লেটের ওপর তুলে নেব। এবার আমি আলু ভেজে নেব। আমি একটা বড় সাইজের আলুকে এরকম লম্বা লম্বা করে, যেরকম ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য আলু কাটা হয় সেরকমভাবে কেটে নিয়েছি। এই আলুগুলোকে এবার আমি ভেজে নেব। আলুগুলোকে স্বাদ মতো নুন দিয়ে তারপরে একটু মাখিয়ে নিয়ে আলুগুলোর ভেতরে যাতে নুনটা ঢোকে সেইভাবে ঢিমে আঁচে আলুগুলোকে ভালো করে ভেজে নেব, যাতে আলুগুলো মোটামুটি 90% সিদ্ধ হয়ে যায়। দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে বড়ার সাথে তুলে রেখে দেব।
আমি 2 টেবিল চামচ টক দইয়ের সাথে অল্প নুন আর জল দিয়ে একটা ঘোল তৈরি করে নিয়েছি। এই ঘোলের মধ্যে বড়াগুলোকে চুবিয়ে দেব। ডালের বড়াগুলো কিন্তু এখনো গরম আছে, বেশিক্ষণ না, বড় জোর 5 মিনিট মতো চুবিয়ে রাখলেই হবে, তারপর তুলে নেব। তার বেশি কিন্তু ডুবিয়ে রাখবো না, এতে একটু স্বাদও হবে, নরমও হবে বড়াগুলো। এখানে দেখুন ফোড়নের জন্য নিয়ে নিয়েছি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, কয়েকটা গোলমরিচ আর আধা চা চামচ সাজিরা। এগুলোকে তেলের ওপর দিয়ে দেব আর সাথে দিয়ে দেব অল্প একটু আদা কুচি। আদাটাকে লম্বা লম্বা আর পাতলা পাতলা করে কুচিয়ে নিয়েছি। 30 থেকে 40 সেকেন্ড একটু নেড়ে নিয়ে একটা বড় পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটাকেও লম্বা লম্বা আর একদম পাতলা করে কুচিয়ে রেখেছি। পেঁয়াজটা হালকা বাদামি রং ধরা অবধি ভেজে নেব। এখানে দেখুন আমি খানিকটা বাসমতি চালের ভাত করে রেখেছি। আপনারা গোবিন্দভোগ চালের বা যে কোনো ভালো চালের ভাত করে নিতে পারেন। পেঁয়াজে বাদামি রং ধরতে শুরু করেছে, এখন এই ভাতটা আমি দিয়ে দেব। ভেজে রাখা আলু আর ভিজিয়ে তুলে রাখা ডালের বড়াগুলো দিয়ে দেব আর কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেব। প্রথমে এগুলোকে একসঙ্গে মিশিয়ে নেব। একটু মিশিয়ে নেওয়া হয়ে গেলে স্বাদ মতো নুন দিয়ে দেব আর আধা চা চামচ চিনি দিয়ে দেব। আপনারা চাইলে চিনি বেশিও দিতে পারেন, আবার নাও দিতে পারেন। আর 2 টেবিল চামচ মতো গাওয়া ঘি দিয়ে দেব। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে 2 মিনিট একটু রান্না করে নেব। 2-3 মিনিট রান্না করে নিয়েছি। এবার গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়ে ঢেকে 10 থেকে 15 মিনিট মতো রেখে দেব, তাহলে সব জিনিসের গন্ধ ও স্বাদ ভাতের ভেতর ঢুকবে। আমি প্রায় 15 মিনিট ঢেকে রেখে দিয়েছিলাম, এখন খুলে নিলাম। ডাল আর আলু ভাজা দিয়ে পোলাওটা একদম রেডি হয়ে গেছে। এখন গরম গরম পরিবেশন করে দেব। এই পোলাওয়ের মধ্যে খাওয়ার জন্য কোনো সাইড ডিশ না থাকলেও কোনো অসুবিধা হবে না, খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। একদম ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে বানানো হলেও খেতে কিন্তু অসাধারণ ভালো হয়। আপনাদের কাছে ছোলার ডাল না থাকলে আপনারা মুসুর ডাল বা মটর ডাল দিয়েও করতে পারেন, তবে ছোলার ডালটাই বেশি ভালো হবে। আমি সাথে একটু রায়তা পরিবেশন করলাম। এটা সম্পূর্ণ আমার নিজস্ব রেসিপি, আমি প্রায় সময় করি, বিশেষ করে রাতে বা টিফিনের জন্যে। আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারাও করে দেখবেন, আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।